এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু তারা মোবাশ্বের হোলসেল করতে পারবে। অনেক চমৎকার জুতো দেখেন, এই জুতাগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ একদম ফ্রেশ, একদম নতুন মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনেক একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে তারা এরকমভাবে নিতে পারবে।
একবারে ফ্রেশ নিতে পারবেন
হ্যাঁ, তারপর দেখতেছেন এখানে কিন্তু আরেকটা মডেল, এই দেখতেছেন এই যে একটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা মডেল। দেখেন কত সুন্দর, কত সুন্দর মাল। এই দেখতেছেন এটা কিন্তু আরেকটা মডেল, কত সুন্দর, এই নুপুর সিস্টেম, কত চমৎকার মাল।
একবারে।
এই মালগুলা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু আপনার মোবাশ্বের বোধহয় একটা ভালো একটা লাভ করে বিক্রি করতে পারবেন। অনেক চমৎকার মালগুলা। তো এইভাবে ইনটেক কার্টুন কার্টুন মালগুলা কিন্তু পেয়ে যাবেন, এইভাবে বান্ডিল করা। এই দেখেন এই মাত্র মালগুলা বান্ডিল থেকে কার্টুন থেকে ই করা হয়েছে। আর ইনটেক কার্টুন কার্টুন যারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কার্টুন কার্টুন নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে, দোকানের ঠিকানাটা জানা দরকার না ভাই, দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে, রাস্তার সাথে।
জি জি অবশ্যই বলেন।
তাছাড়া এই দেখেন আমাদের এখানে যে গোডাউনে এই দেখতেছেন এগুলা, এটার ভিতরে দেখতেছেন কত চমৎকার মাল।
আমরা আছি এখন গোডাউনে আর কি, গোডাউন
এই দেখেন রেড টেপ, রেড টেপ ব্র্যান্ডের কেস, অনেক সুন্দর, অনেক সুন্দর কেস এগুলা। এই দেখতেছেন এখানে এই যে কেসগুলা অনেক চমৎকার, এগুলা গায়ে কিন্তু রেট দেওয়া আছে, এগুলা কিন্তু গায়ে কিন্তু রেট দেওয়া আছে।
চমৎকার চমৎকার জুতা,
এই দেখতেছেন সাত হাজার, এই দেখেন সাত হাজার ছয়শো নিরানব্বই ইন্ডিয়ান রুপি রেট দেওয়া আছে। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে আটশো টাকার কমে হোলসেল পেয়ে যাবেন। অনেক চমৎকার, অনেক হালকা, অনেক কোয়ালিটি সম্পন্ন।
আটশো টাকার কমেও।
হ্যাঁ, তো এই মালগুলো কিন্তু হোলসেল আটশো টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক চমৎকার কেটস। তো এগুলা কিন্তু এই যে ইনটেক কার্টনের ভিতরে কালার আছে, এগুলোর ভিতরে কিন্তু কালার আছে। এই মালটা একটু সেটিং করে রাখেন। হ্যাঁ, তবে দেখেন এগুলো সব ইনটেক কার্টন, এই যে মালগুলো এগুলো ইনটেক কার্টন রেড টেপের। হ্যাঁ, তো এই মালগুলো কিন্তু কার্টুন কার্টুন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখতে এই সবগুলো কিন্তু কার্টুন সেটিং করা আছে, দেখতেছেন এই সব, এগুলো সব চারটা পাঁচটা কালার আছে, বললে হবে।
চার থেকে পাঁচটা কালার আছে
জি, চার পাঁচটা কালার আছে, বললে হবে, আর তারা দেখাবে। তারপরে এখানে দেখেন এই যে মালগুলা অনেক চমৎকার মাল, দেখেন হিলের ভিতরে আরেকটা ডিজাইন অনেক চমৎকার। এই মালগুলা কিন্তু মার্কেটে হাজার টাকার উপরে, এগুলা কিন্তু পাঁচশো টাকার কমে কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কম রেটের ভিতরে আমাদের কাছ থেকে কিন্তু এই মালগুলা কিন্তু পেয়ে যাবে, নিয়ে নিতে পারবে।
দিয়ে দেবেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। তারপরে এখানে আসে এই দেখেন, হ্যাঁ, তারপরে এই দেখতেছেন এখানে লেডিস জুতা, অনেক সুন্দর লেডিস জুতা। এই দেখতেছেন বক্স করা কত সুন্দর মাল ভাই। এই দেখেন ভাই কত সুন্দর মাল, বক্স দেখছেন ভাই কত সুন্দর বক্স।
কি ভাই ভাই কি করেন, কি করলেন ভাই?
এই দেখেন মালটা ভাই, দেখেন কত সুন্দর মাল। এই দেখেন China fitting, China meter, China সবকিছু। মার্কেটে দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি ভাই, দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি।
জি,
এই জুতাটা আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে এক হাজার টাকা প্রাইজে দিয়ে দিব পাইকারি, শুধুমাত্র এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা,
তারপর দেখেন এই যে দেখতেছেন এই যে একটা জুতা কত চমৎকার। এই জুতাগুলো কিন্তু আপনার আঠারোশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে ছয়শো টাকা প্রাইজের ভিতরে এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে, হ্যাঁ হোলসেলে হিলের ভিতরে অনেক সুন্দর পাথর গর্জিয়াস কাজ করা এই মালগুলো কিন্তু পেয়ে যাবে।
মাত্র ছয়শো টাকা।
তাছাড়া আমাদের এখানে আসলে কিন্তু বিভিন্ন ধরনের মাল তারা পেয়ে যাবে। লেডিস জুতা, গার্ল জুতা, বয়েজ, মেন্স, কেস, বিভিন্ন ধরনের জুতা আছে। একই জায়গা থেকে আসলে তারা বিভিন্ন ধরনের জুতাগুলো পেয়ে যাবে।
সব ধরনের জুতা নিতে
এই যে জুতাগুলো দেখতেছেন অনেক চমৎকার, এই জুতাগুলো পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে। মার্কেটের রেট আছে আটশো পঞ্চাশ নয়শো টাকা হোলসেল, আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে এই জুতাগুলা কিন্তু হোলসেল নিয়ে নিতে পারবে।
পাঁচশো পঞ্চাশ,
অনেক সুন্দর অনেক চমৎকার জুতা। তো তারপর দেখতেছেন এখানে আরো প্রচুর ডিজাইন আছে ভাই, দেখতে পাইতেছেন এখানে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, সব ডিজাইনের বিভিন্ন ডিজাইনের মালগুলো আছে, তার আসলে পেয়ে যাবে। এই দেখতেছেন এই যে জুতাগুলা মার্কেটে পাইকারি আছে আঠারোশো টাকা, আঠারোশো টাকার উপরে পাইকারি। আমাদের কাছ থেকে বারোশো বারোশো টাকা প্রাইসের ভিতরে পাইকারি নিতে পারবে মার্কেটে আঠারোশো, হ্যাঁ আমরা একটা বারোশো টাকা প্রাইসের ভিতরে পাইকারি দিতে পারবে।
আঠারোশো টাকার উপরে মাত্র।
এটা সব ইনটেক কার্টুন, একদম ফ্রেশ, একদম নতুন মাল। তো ইনশাল্লাহ চিপ রেট ডিসকাউন্ট শপের কাছ থেকে আসলে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু তারা কিন্তু মালগুলো সংগ্রহ করতে পারবে। এই যে একটা জুতা দেখতেছেন কত চমৎকার, এই জুতাগুলা কিন্তু ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক চমৎকার। এগুলি দেখেন, এটি কিন্তু সব মাল। এই যে এই মালগুলা কিন্তু অনেক সুন্দর দেখেন ভাই, এই মালগুলা কিন্তু China fitting, China meter, China সবকিছু দেখেন ভাই।
সব ছিল। কে ভাই, কে ভাই ভাইঙ্গে ফেলাইতেছেন নাকি ভাই?
এই দেখেন ভাই অনেক রাবার ভাই, এগুলো এক দেড় বছর রাপ টাপ ইউজ করবে, অনেক চমৎকার জুতা।
তারপরে কিছু হবে না নাকি?
এই জুতাগুলা কিন্তু তেরোশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। এই ক্রেপসোলের মালটা, এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে মোবাইল যারা হোলসেল করতে চান আপনারা এরকম ভাবে আটশো টাকার চেয়ে কমে আমার কাছ থেকে হোলসেল নিয়ে সংগ্রহ করতে পারবেন। তো এগুলা কিন্তু তিরিশ জোড়া কার্টুন হয়, আপনারা যোগাযোগ করলে এর ভিতরে ডিজাইন আছে, এটা ফিতাওয়ালা ডিজাইন আছে, ফিতা ছাড়া ডিজাইন আছে, আপনার অনেকগুলা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের তিন চারটা করে কালার আছে এই জুতাগুলোর ভিতরে। আপনারা এই মালগুলা কিন্তু যেমনি খুশি সেমনি কিন্তু রাপ টাপ ইউজ করতে পারবে কাস্টমাররা। তো এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিয়ে মোবাইল স্বল্পতা কিন্তু এগুলা কিন্তু হোলসেল, হ্যাঁ কার্টুনে কার্টুনে নিয়ে কিন্তু আপনার হোলসেল করতে পারবেন।
কার্টনে কার্টনে নিয়ে আপনি কিন্তু হোলসেল দিতে পারেন।
মার্কেটে তেরোশো টাকা, তেরোশো টাকার অনেক উপরে হোলসেল। দেখেন নিচে সোলে কিন্তু ক্রেপ, গাছের লগে বলেন পাথরের লগে বলেন, লাইটে উঠে সোল কিছু করতে পারবেন না, অনেক সুন্দর অনেক।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ জি।